সিজার হলো একটি অস্ত্রোপচার পদ্ধতি যার মাধ্যমে মায়ের পেট ও জরায়ু কেটে শিশু প্রসব করানো হয়। সাধারণত স্বাভাবিক প্রসব সম্ভব না হলে বা ঝুঁকিপূর্ণ হলে এই পদ্ধতিতে শিশু জন্ম নেওয়া হয়। সিজারের কারণগুলো হতে পারে যেমন মা ও শিশুর জীবন বিপন্ন হওয়া আশঙ্কা থাকে, গর্ভকালীন সময় জটিলতা যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, শিশু অবস্থান সঠিক জায়গায় না থাকা, শিশু উল্টাপাল্টা অবস্থান করিলে, পূর্বের কোনো সিজার করা আছে কি না, জোড়া বাচ্চা বা প্রসবের সময় দীর্ঘসূত্রতা বা ব্যথা হওয়া বা ব্যথা না আসা। আধুনিক বিজ্ঞানিকরা সেক্ষেত্রে সিজার করার পরামর্শ দিয়ে থাকেন। বর্তমান বাংলাদেশে কিছু অসাধু ক্লিনিক মালিক মুনাফা লোভে প্রসূতির অবস্থা গুরুতর না হওয়া সত্ত্বেও আগের ভাগে সিজার করিয়ে থাকেন। অপ্রয়োজনীয় সিজার কমিয়ে যারা শুধু রোগীর স্বাস্থ্য ঝুঁকি বাড়ায় না, বরং গরিব মানুষের উপর অমানবিক অর্থনৈতিক বোঝা চাপিয়ে দেয়। সাধারণ মানুষের ভুল তথ্য দিয়ে ভয় দেখিয়ে কিছু ক্লিনিক মালিক আগে থেকে সিজার করিয়ে নেয়, যেন তারা বেশি টাকা আদায়ের করতে পারে, সেদিকে তারা আপ্রাণ চেষ্টা করে ক্লিনিকমুখী হওয়ার জন্য। সবচাইতে মজার বিষয় আপনি কি জানেন, বর্তমান একটি সিজার করতে হলে ৮,০০০ টাকা থেকে ৪০,০০০ টাকা পর্যন্ত আপনার কস্ট বা খরচ হতে পারে। কাজ কি শুধু মায়ের পেট বা জরায়ু কেটে শিশু বাহির করা, খরচ কত? ৮ থেকে ৪০,০০০ টাকা। আপনি ক্লিনিক পাল্টালেই যত পাল্টাবেন তত আপনার কস্ট কমবে, টাকা কমবে। তাই আমি মনে করি স্বাস্থ্যখাত সর্বোচ্চ দুর্নীতি এই সিজারের ক্ষেত্রে। আমি গোটা বাংলাদেশ ক্লিনিক মালিকের উপর দৃষ্টি আকর্ষণ করব, এই অমানবিক অপ্রয়োজনীয় সিজার করবেন না। সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা অধিকার, স্বাস্থ্যসেবা করা আপনার অধিকার। তাই সবচেয়ে দুর্নীতিগ্রস্ত এই স্বাস্থ্যখাত সিজার ক্ষেত্রে আমি সকল ক্লিনিক মালিকের উদাত্ত আহ্বান করব, এই দুর্নীতি না করে এটা সেবা দিন, সেবামূলক প্রতিষ্ঠান আপনার।